আর একটু কাল বেঁচেই থাকি বাজার আর নন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে বন্দি নটন নটন পায়রা গুলি খাচাচে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি আর দুকে ভাত দি কি করে যে ভাত দি হাই হাই তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হাই নিভন্ত এই চুল্লি তবে হাড়ের শিরায় শিখার মতল মরার আনন্দে নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার চারাশায় হাত হাতিয়ার পৃতোতে মন্দি ভরগিনা তরগিনা জম কেকে সমলা ধার চক চকে থাবা ওই দেক্ছো না হামলা

আর আর আপনি রোজ দেখেন পায়ের আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে নতুন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক আর যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পত্য আমি সেই নেই আমি সেই নেই আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলার মধ্য রাতে ফায়ার প্লেসে মদিন চোখে দেখতে চান যার অনাপৃত শরীর আমি সে রাজস্থানের শুক্ল উঠন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘর ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার দুটি বানাতে আমি সে আমি সে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে মনে দেখা আলোর গোধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি শুনি আমি শুনি আমি কি দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দ্বন্দ্বে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মযুকে আমি সেই সংসারের অসময় আমি ভাষা, আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তে রোজকারী ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর বৃষ্টিতে ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রী লোকাচারী আমাকে মা বলে আবার আমি শিব একদিন হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মুখের মতো থাকবে আমার খোলাটি চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল শিখলে বেরুবে ভয় উপ শীত হাতি জ্বলতে উঠবে সেই খড়ায় থাকবে দাদানলের মতো আমি থাকবো আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে সভ্যতার দেহ দেহ উন্নতির সমাজের হয়তো আমি সেই নেই হয়তো ये मेरा है अरे चलना मेरे का येड़ा 我终于。 I'm yeah. Amin, Amin, Amin,